আল্লাহ দেয়নি না, তোকে আমি সম্মানিত করেছি, বসে বসে খাবি তুই, বাপের বাড়ি খাবি, স্বামীর বাড়ি খাবি, বড় হয়ে গেলে ছেলের খাবি, যখন বয়স হয়ে যাবে।
শুধু ভিডিও করতে দিচ্ছে না, লাইভ করতে দিচ্ছে না, কিছু করতে দিচ্ছে না, তাই সব দূর থেকে করছে অনেকে, বেকার।
সব সময় পুরুষের দায়িত্ব নয়, খেয়াল করে দেখেন।
প্রচুর লোক হয়েছে।
কিন্তু আমার মা, আমার বোন, তুমি বুঝতে পারলে না, 1000 টাকাটা তোমার ইনকাম ওটা, আর ওই ইনকামটা যদি হারামের হয় কিয়ামতের দিন তোমার জবাব দিতে হবে। তুমি আসামির কাঠগড়ায় উঠে গেলে। কি প্ল্যান চলছে দেখেছো? আবার এই কথা বললে হয়তো ভাববেন যে হুজুর ভালো না, 1000 টাকা তবু হচ্ছিল বছর 12,000 টাকা, তো হুজুর ভালো না,
আমি চলে যাচ্ছি।
ভালো নয় তো লাভ নাই। আমি কোন কথা বলছিলাম? কোন মুসলমান যদি মন দিয়ে শোনে, কোন মুসলমান যদি জালিমকে জালিম জানার পর তাকে শক্তিশালী করার জন্য সহযোগিতা করে, আল্লাহ নবী বলছে এই মুসলমান ইসলাম থেকে বেরিয়ে যাবে। আমি জানতে চাইছি কেন্দ্রে যে সরকার আছে ওটা জালিম না জালিম নয়? এটা আওয়াজ দিয়ে বলবে। কেন্দ্রে যে সরকার আছে বিজেপি, বিজেপি, মোদি, মোদি, জালিম না জালিম নয়? ভয় লাগছে? এমনি মরে গেছিস। কাপুরুষ বারবার মরে আর বীর পুরুষ একবার মরে, কিন্তু ইতিহাস তৈরি করে মরে। আর কাপুরুষ রোজ মরে, সর্বসময় মরে, টেনশন টেনশন শেষ। কেন্দ্রের সরকার জালিম না জালিম নয়? আমার যে মসজিদ ভাঙে সে জালিম নয়, আমার যে কবর দখল করে সে জালিম নয়, আমার ঈদগাহ খানকা মাদ্রাসা যে ভাঙে সে জালিম নয়। তাহলে আল্লাহ রসুল বললেন কেউ জালিমকে জালিম জানার পর তাকে শক্তিশালী করার জন্য সাথ দেয়, সে ইসলাম থেকে বেরিয়ে যাবে। কোন মুসলমান যদি কেন্দ্র সরকারকে ভোট দেয়, ভোট দেয় কি জন্যে? শক্তিশালী করার জন্যে, সে ইসলামে থাকবে। কথা শুনছেন তো নাকি? এবারে চলে আসুন, আপনাদের বন্ধুর বিষয় জিজ্ঞেস করি। আপনাদের বন্ধু হয়তো নাকি সাথী, আহ কি দরদ, কলকাতায় রেড রোডে দাঁড়িয়ে বলে দিল সারা দেশে বিজেপির হাত থেকে বাঁচাবার জন্য আমাকে ভোট দাও। বলেছে না বলেনি? সারা দেশে বাঁচানো তো দূরের কথা, এসআইআর যদি করলি কেন জবাব দিত? হ্যাঁ, কথা মাথায় ঢুকছে না ঢুকে না? সারা দেশ তো দূরের কথা, আমাদের যে ওবিসি সর্বনাশ করেছে, যারা মুসলিম লেভেলের নেতা আছো, আগামী দিন তোমরা মুসলমান ভোটে দাঁড়াতে পারবে না, বুথেও দাঁড়াতে পারবে না, কেন ওবিসি শেষ।
ওবিসি নতুন সংরক্ষণে মুসলমানদের 12টা বেজে দিয়েছে। এখন আমি কি কথা বলতে চাইছি, রাজ্য সরকার বিজেপির কালা কানুন মেনে নিয়েছে হ্যাঁ কি না? রাজ্য সরকারও এই রাজ্যে মাদ্রাসা দুর্গাপুরে বুলডোজার দিয়ে ভেঙেছে না ভাঙেনি? নদিয়াতে ঈদগাহ বুলডোজার দিয়ে দখল করছে না করেনি? কোরআন শেষ হয়ে যাবে বলবে এরা জালিম হ্যাঁ কি না? হ্যাঁ, জবান খুলে বলো। ভেতরে কেউ মুনাফিক নেই? তাহলে একটু হাত তুলে বলো, রাজ্য সরকার জালিম না জালিম না? হাত লম্বা করে তুলে রাখবে। কেউ হাত তুলতে বাকি আছে কি দেখো তো? কেউ বাকি আছে কি দেখো? কেউ যদি বাকি থাকে ঝগড়া করবো না আমরা, আমরা ঝগড়ার পক্ষে নয়, আমরা শুধু চিনে নেবো এ গাদ্দার আমাদের নয়।
ওই
আপনারা যে আমার মসজিদের নয়, যে মাদ্রাসার নয়, সে কি আমাদের হতে পারে?
যাবে না, যাবে না,
জোরে বলে হতে পারে?
যাবে না।
রাসূলুল্লাহ বললেন, জালিমকে জালিম জানার পর কোন মুসলমান যদি শক্তিশালী করার জন্য তার সাথ দেয়, সে ইসলাম থেকে বেরিয়ে যাবে। এ জালিম জানার পরও কোন মুসলমান যদি একে ভোট দেয়, সে ইসলামে থাকবে?
হে কই রে?
এই জন্য কিছুদিন আগে একটা কথা নিয়ে আমার খুব হইচই হচ্ছিল, আপনারা শুনেছেন কি জানি না, যে আব্বাস সিদ্দিকী বলেছে টিএমসি কে ভোট দিন মানুষ।
হ্যাঁ, দর্শন দে, যা, চল চল যাচ্ছি।
ওটা দেয়নি। ওটা প্রথম দেয়নি।